বুলেট এবং নাম্বার লিস্ট ব্যবহার। আমরা HTML এ এই বুলেট এবং নাম্বার লিস্টের ব্যবহার দেখব। এই বুলেট এবং নাম্বার লিস্ট এই দুই ধরনের লিস্ট দেখব। এই বুলেট এবং নাম্বার লিস্ট HTML একটি গুরুত্বপূর্ণ, কেননা HTML পেজকে আরও সুন্দর, আরও আকর্ষণীয় করতে, আরও গোছানো করতে এই বুলেট এবং নাম্বার লিস্টের গুরুত্ব অনেক বেশি। আমরা যদি HTML এর এই দুই ধরনের লিস্ট দেখতে পাই, এই আমরা যদি দেখি যে এই HTML এর দুই ধরনের লিস্ট থাকে, এই লিস্ট থাকে, এই লিস্টগুলো হচ্ছে লিস্ট থাকে। তাহলে আমরা যদি এই লিস্টগুলি লিখি, এই এক নম্বর হচ্ছে কি অর্ডার লিস্ট। আমরা এই এক নম্বর যদি লিখি অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্ট। আমরা দ্বিতীয়টি যদি লিখি, দ্বিতীয়টি হচ্ছে কি এই আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার একটি ক্রমিক নাম্বার বা বর্ণ থাকে। এই এখানে হচ্ছে অর্ডার লিস্ট হচ্ছে কি একটি ক্রমিক নম্বর থাকে বা নম্বর থাকে, একটি ক্রমিক নম্বর, একটি ক্রমিক নম্বর থাকে, ক্রমিক নম্বর বা বর্ণ থাকতে পারে ABCD এরকম, এই ABCD বর্ণ, এই বর্ণ এরকম। আর আনঅর্ডার লিস্টে হচ্ছে কি ছোট বৃত্তাকার বা বর্গাকার থাকে, ছোট একটি বৃত্তাকার বা বর্গাকার থাকে, বৃত্তাকার বা বর্গাকার ইত্যাদি থাকে, বর্গাকার, আমরা বর্গাকার স্কোয়ার, এই বর্গাকার থাকে। আমরা যদি এই এক নম্বরে যদি একটি অর্ডার লিস্ট এরকম লিখি যে এরকম এই এক নম্বরে যদি একজনের নাম থাকে জামশেদ, জামশেদ এই এরকম, তারপরে আরেকজনের নাম যদি দুই নম্বর থাকে, এই এটা হচ্ছে কি লিস্ট বা অর্ডার লিস্ট নাম্বার, ক্রমিক নম্বর বা বর্ণ থাকে, তাহলে এটা হচ্ছে কি ক্রমিক নম্বর যে জামশেদ, এরপরে ফারুক, ফারুক, তারপরে তৃতীয়ত আমরা যদি আরেকজনের নাম লিখি এরকম হবে জনি, জনি এরকম। তাহলে এই এটা হচ্ছে কি এই অর্ডার লিস্ট বা ক্রমিক নম্বর অনুসারে সাজানো। আরেকটি হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট যদি আমরা এরকম হতে পারে বৃত্তাকারে এরকম লেখা থাকবে যে এই কম্পিউটার, এরকম কম্পিউটার, তারপর যদি এরকম থাকে এই মোবাইল, তারপর এরকম টিভি, টিভি, তো এইগুলো হচ্ছে কি বৃত্তাকারে দেওয়া, এগুলো হচ্ছে কি আনঅর্ডার বা ক্রমিক নাম্বার অনুসারে সাজানো নেই। তাহলে এই দুই ধরনের লিস্ট, এই HTML এ দুই ধরনের লিস্ট ব্যবহার করা হয়ে থাকে। এই একটি হচ্ছে কি অর্ডার লিস্ট, আর একটি হচ্ছে আনঅর্ডার লিস্ট। তাহলে এই ধরনের চিহ্নগুলোকে বলা হয় বুলেট। আর বুলেটটি কি ধরনের হবে বা নাম্বার দেওয়ার পদ্ধতি কিভাবে শুরু হবে তার জন্য একটি টাইপ নামক এই অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয়। এই টাইপ নামক একটি অ্যাট্রিবিউটস ব্যবহার করে কিভাবে নাম্বার দেওয়া হবে বা কিভাবে বুলেট করা হবে বা স্কোয়ার দেওয়া হবে তার জন্য কি করা হয়, এই টাইপ নামক একটি অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয়। এই নামক আমরা দেখি নামক একটি অ্যাট্রিবিউটস ব্যবহার হয়, এই ব্যবহার করা হয়।
এইখানে যদি আমরা কিছু ট্যাগ দেখি এরকম এই লিস্ট সাজানোর জন্য, এই OL নামে একটি লিস্ট আছে, এই অর্ডার লিস্ট ট্যাগ, তাহলে এই হচ্ছে কি অর্ডার লিস্ট। তারপরে এই আরেকটি ট্যাগ আছে কি LI, এই লিস্ট আইটেম, এই লিস্ট আইটেম নামে একটি লিস্ট আইটেমগুলো কী কী হবে। তারপরে আমরা দেখতে পাই UL, এই UL আরেকটি ট্যাগ আছে, এটা হচ্ছে কি আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। তারপর আমরা যদি দেখি যে এই অর্ডার লিস্টের নাম্বারিংগুলো কীরকম হবে, এই আমরা যদি এই অর্ডার লিস্টের নাম্বারিংগুলো যদি দেখি যে এরকম হতে পারে, টাইপ আমরা যদি দেখি টাইপের মধ্যে আসে, এই অ্যাট্রিবিউটসের মধ্যে আসবে যে টাইপ যদি আমরা ওই 1 দিই তাহলে এই 1 2 এরকম থেকে শুরু হবে, যদি 1 হয় তাহলে এরকম হবে, এই 1 2 3 আমরা যেটা এখানে ব্যবহার করেছি এরকম হবে, 3 এই ইত্যাদি হবে বা ইত্যাদি নাম্বারিং হবে। বা আমরা যদি এ দিই তাহলে এই A B C D হবে, বা ডি দিই এই তারপরে ই দিই, বা রোমান নাম্বার দিই 1 2 3 এরকম, তাহলে এগুলি এই 1 2 আকারে আসবে। তারপরে যদি আমরা UL এই আনঅর্ডার লিস্টের, আমরা এই আনঅর্ডার লিস্টের এটা যদি দেখি, এই আনঅর্ডার লিস্টের টাইপ যদি দেখি, টাইপ আমরা লিখতে পারি এই এরকম হতে পারে, এই সার্কেল, সার্কেল বৃত্তাকার আমরা যেটা এখানে ব্যবহার করছি এই সার্কেল, সার্কেল, সার্কেল হতে পারে, এই সার্কেল, বা হতে পারে ডিস্ক বা স্কোয়ার, আমরা স্কোয়ার দিলে স্কোয়ার আকারে এরকম স্কোয়ার আসবে, এই এরকম স্কোয়ার আসবে। তাহলে ইত্যাদি টাইপ আমরা কি ব্যবহার করতে পারি এই লিস্ট আইটেমের ভিতরে বা লিস্ট অ্যাট্রিবিউটসের মধ্যে। তাহলে আমাদেরকে একটি প্র্যাকটিক্যাল করে দেখাতে বলেছে যে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট দেখাতে বলেছে। আমরা এই প্র্যাকটিক্যালটা যদি করি তাহলে আমরা যেখানে আমরা এই কোডিং লিখে তারপরে আমরা নোটপ্যাডে লিখব। প্রথমে আমরা নিজেরা খাতায় বা কোনো একটি জায়গায় এই নোট করে নেব কিভাবে এই কোডিংটা লিখতে হবে। প্রথমে আমরা যদি নিজের লজিকে দাঁড় করাই নিই তাহলে এটা হবে এই HTML এর জেনারেল ফরম্যাট HTML। তাহলে আমরা যদি হেড লিখি, head title TITLE title, তারপরে টাইটেল হবে আমরা যদি অর্ডার লিস্ট যাই লিখি এটা টাইটেল ক্লোজ। এরপর আমরা লিখব বডি, আমরা জেনারেল ফরম্যাট অনুসারে এই বডি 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 এর কালার যদি আমরা যদি বিজি ব্যাকগ্রাউন্ড কালার, আমরা বিজি ব্যাকগ্রাউন্ড কালার জানি, এই কি ওয়ার্ড কালার কালার আমরা এই হেক্সাডেসিমাল ফরম্যাটে লিখব। হেক্সাডেসিমাল ফরম্যাট লিখতে হলে আমরা কি করব, এই ইনভার্টেশন কমার ভিতরে নাম্বার সাইন দিয়ে আমরা এই ডাবল, তিনটি ডাবল ডিজিট লিখলে আমরা এই হেক্সাডেসিমাল ফরম্যাটে এই কালার কোড পাবো। আমরা যদি এরকম লিখি 99 99 55 বা এরকম এই ডি, এটি রেড গ্রিন ব্লুর জন্য, তাহলে ইনভার্টেশন কমা আমরা ক্লোজ করব, এই ক্লোজ। এরপর আমরা ক্লোজ করব এই ওপেন ট্যাগ বডি। এরপর আমরা যদি একটি ট্যাগ H3 আমরা লেখাকে সাইজ ছোট বড় করে যে 0 এই 1 থেকে 6 পর্যন্ত আছে, তাহলে এই H3 হচ্ছে মিডিয়াম সাইজ, আর আমরা এই H1, এই H1 হচ্ছে সবচেয়ে বড় বড়, আর H6 হচ্ছে ছোট, সবচেয়ে ছোট। তাহলে এই হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তাহলে এই H3 দিয়ে যেটা লিখে একটা মিডিয়াম সাইজ হবে, তাহলে এটা আমরা যদি অর্ডার লিস্টের জন্য আগে লিখে নিই, এই অর্ডার লিস্ট, তাহলে এই অর্ডার লিস্ট লেখাটা, এই লেখাটা H3 size, আমরা যেই সাইজ বিভিন্ন সাইজ পাই এই H1 থেকে H6 পর্যন্ত আমরা ক্লোজ করব H3। এরপর আমরা লিখব অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্ট আমরা এই অর্ডার লিস্টটা আগে সাজাবো, প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে অর্ডার লিস্ট বা নাম্বারিং সিস্টেম করে। এই তাহলে অর্ডার লিস্টের জন্য আমরা ট্যাগ হচ্ছে কি এই ও টাইপ আমরা লিখতে হবে, এই ওএল এর ভিতরে টাইপটা লিখতে হবে। এই টাইপটা কি হবে, টাইপটা কি এই নাম্বারিং হবে এই 1 2 3 এরকম, না ABCD নাকি রোমান নাম্বার। তাহলে আমরা যেটাই দিই এই নাম্বার 1 যদি দেই তাহলে এই 1 থেকে শুরু হবে, এই শুরুর ট্যাগটা এখান থেকে এই টাইপ 1 থেকে শুরু হবে, 3 দিলে 3 থেকে শুরু হবে নাম্বারিং টাইপটা। এরপর আমরা এই ক্লোজ করব এই OL open tag. এরপর আমরা যদি লিস্ট আইটেমগুলি লিখি LI আরেকটি ট্যাগ, এই LI একটি ট্যাগ, লিস্ট আইটেম আমরা লিখব ICT subject, ICT subject, আমরা ক্লোজ করব এই LI, এই LI close. এরপর আমরা আরেকটি লিস্ট আইটেম লিখব, যে লিস্ট আইটেমগুলো কি করবে নাম্বারিং আকারে দেখাবে 1 2 3 এরকম। যেহেতু আমরা নাম্বার 1 3 শুরু করেছি, আমরা যদি ইংলিশ লিখি ইংলিশ, তাহলে এই ইংলিশ সাবজেক্টটাকে নাম্বারিং আকারে দেখবে এই LI list item. এরপর আমরা আরেকটি যদি সাবজেক্ট দেই এই LI list item math, এই ম্যাথ, তাহলে এটাও কি করবে এই লিস্ট আইটেম দেখাবে। তাহলে LI close, এই LI close. এরপর আমরা আরেকটা ইয়ার জন্য আমরা এই আনঅর্ডার লিস্টের জন্য আমরা H6 দিয়ে লিখবো। H6 হচ্ছে সবচেয়ে ছোট, আমরা এখানে বলেছি এই H6 হবে, এই এর ভিতরে যে ফন্টটা থাকবে যে লেখাটা থাকবে ওটা হবে সবচেয়ে ছোট সাইজ। আমরা এই H6, তাহলে এটা হচ্ছে unorder list, unorder list item, এই লিস্ট তাহলে আমরা এটা ক্লোজ করি, এই H6। তাহলে এবার আমরা লিখব এই অর্ডার আনঅর্ডার লিস্টের জন্য, এই আনঅর্ডার লিস্ট যেখানে স্কোয়ার থাকবে বা বৃত্তাকার থাকবে বা সার্কেল থাকবে বা ডিশ আকৃতি থাকবে। তাহলে আমরা যদি এই আনঅর্ডার লিস্টের মধ্যে একটি এই ট্যাগ আছে, তাহলে ইউএল, এই ইউএল টাইপ লিখতে হবে। এই টাইপ হবে কি, আমরা যদি সার্কেল দিই সার্কেল হবে, যদি স্কোয়ার দিই স্কোয়ার হবে, আর যদি আমরা ডিশ দিই ডিশ আকৃতি হবে। তাহলে আমরা সার্কেল দিই, আমরা সার্কেলটা পরিচিত, সার্কেল বৃত্তাকার, এই সার্কেল, এই টাইপ ওপেন ট্যাগটা ক্লোজ করলাম। বা এখানে আমরা যদি এই ও এলটা ক্লোজ করে নিই, ক্লোজ ও এল অর্ডার লিস্ট, এই অর্ডার লিস্ট। এরপর আমরা এখানে আবার যদি লিখি এই টাই, এই লিস্ট আইটেম, এই LI list item, list আইটেমগুলি কী কী হবে, আমরা যদি যাই লিখি তাই হবে। এই টেবিল লিখি, টেবিল আমরা ক্লোজ করব কি এই লিস্ট আইটেম। এরপর আমরা যদি আরেকটি আইটেম লিখি, এই LI, এই LI, তারপরে হচ্ছে যদি আমরা লিস্ট লিখি, এই LIST list, যাই লিখি তাই ওটা লিস্ট আকারে এই আনঅর্ডার আকারে সাজাবে। তাহলে ক্লোজ LI, প্রত্যেকটা লিস্ট আইটেম ক্লোজ করতে হবে। এরপর আমরা যদি আরেকটি লিস্ট আইটেম লিখি, নান লিখে দিই আমরা, এই নান কোনোটাই না, তাহলে এখানে আসবে এই LI list item close. এরপর আমরা এই ও ইউএল ক্লোজ করব, ক্লোজ ইউএল, এই close UL unorder list UL, এই ও, তাহলে এই এরপরে ক্লোজ আমরা ক্লোজ করব বডি, এই বডি। এরপরে ক্লোজ করব আমরা এই HTML, এই HTML। এই লজিক্যালি লেখার পর আমরা নোট প্যাডে হুবহু টাইপ করে নিলে আমরা এই HTML ফাইলটা পাবো। তাহলে এখন আমরা যদি দেখি যে এই হেডের ভিতরে title, order and unorder list, এই body, BG colour, background colour, double ইনভার্টেশনের কমার ভিতরে নাম্বার সাইন দিয়ে এই 9955 DD red green ব্লুর জন্য আমরা লিখলাম, এই মিক্স কালার হবে। এইগুলি আমরা সমন্বয় আমরা যে কোনো কালার তৈরি করতে পারবো নাম্বারের সমন্বয়, হেক্সাডেসিমাল নাম্বারের সমন্বয়। এবং H3 আমরা বলেছিলাম যে H3 হচ্ছে এই এটা লেখার সাইজ, HTML এর ফন্টের সাইজ এই H3, আর H1 হচ্ছে সবচেয়ে বড় সাইজ, আর H6 হচ্ছে সবচেয়ে ছোট সাইজ। আমরা মিডিয়ামটা ব্যবহার করলাম। এরপরে OL order list type হবে এই 1 থেকে শুরু করে, আমরা যদি 3 দিই 3 থেকে শুরু হবে, যদি এ দিই ABCD হবে, বা আমরা ই ডি দিই ডি থেকে DEF হবে এরকম। এরপরে এই লিস্ট আইটেমগুলো হচ্ছে ICT subject, English, math, এই OL close, order list close. এরপরে H6 সর্বনিম্ন সাইজ এই HTML ফরম্যাটে আমরা এই লিখলাম আনঅর্ডার লিস্ট। এরপর টাইপ হবে, আমরা টাইপ দিয়েছি বলেছিলাম সার্কেল হতে পারে, স্কোয়ার হতে পারে বা ডিশ হতে পারে, এই তিনটি টাইপের। এরপর আমরা যদি এই আইটেমগুলো হচ্ছে কি টেবিল, লিস্ট, এই নান। এরপর আমরা এই UL close করলাম, বডি ক্লোজ করলাম এবং HTML আমরা যদি সেভ করি, এই সেভ, তাহলে এখানে আমরা যে নামে সেভ করবো ওই নামে সেভ হবে। আমরা লিস্ট নামে সেভ করি, list.html। আমরা এই HTML format extension লিখতে হবে, ফাইল ফরম্যাট এক্সটেনশন, এই সেভ। তাহলে আমরা এই ফাইলটা যেখানে সেভ করছি এখান থেকে আমরা যদি ওপেন করি তাহলে আমরা এই আউটপুটটা পাবো। আমরা এই লিস্ট নামে যে ফাইলটা সেভ তৈরি করছি এটা এখানে ওপেন করি এখান থেকে, তাহলে আমরা পেলাম যে হ্যাঁ আমাদের আউটপুট ঠিক আছে, রেজাল্ট ঠিক আছে। প্রথমে আমরা অর্ডার লিস্ট লিখেছিলাম H3 দিয়ে, H3 দিয়ে আমরা এই সাইজ দিয়ে পাবো। এরপরে অর্ডার লিস্ট হচ্ছে 1 2 3, এই 1 2 3 ইংলিশ হচ্ছে আইসিটি সাবজেক্ট হচ্ছে 1 নম্বরে, এই 2 হচ্ছে ইংলিশে, 3 হচ্ছে 3 নম্বর হচ্ছে ম্যাথ। এরপরে আনঅর্ডার লিস্ট আমরা H6 সর্বনিম্ন সাইজ এই HTML ফরম্যাটে, তাহলে এই সাইজটা আমরা এই H3 H6 দিয়ে, এরপরে আমরা আনঅর্ডার লিস্ট এগুলো সার্কেল দিয়ে আমরা লিখেছিলাম টেবিল লিস্ট নান। তাহলে আমরা এই আউটপুটটা পেলাম। আমরা লিস্ট আইটেমগুলো হচ্ছে কি, লিস্ট আইটেমগুলো হচ্ছে অর্ডার অ্যান্ড আনঅর্ডার লিস্ট, তাহলে আমরা এইভাবে তৈরি করতে পারি। তাহলে এইভাবে আমরা HTML এ এই লিস্ট তৈরি করতে পারি আরও আকর্ষণীয় করার জন্য।